ছেড়ে দেন,
দেখি পারে নাকি, পাখা পাখা কাটা আছে তারপরে।
মারেন মারেন মারেন, করেনি। তাও দেখছেন মনের মধ্যে একটা বল আছে, দেখি দেখি করে কি।
না, অবশ্য বল তো থাকেই বলি, ওইটারই বল থাকেই।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো দর্শক বন্ধু, আজকে আসছি সেই অতিথি নামক মাহাবুর ভাইয়ের বাসায় পরের ভিডিও নিয়ে, মানে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম। তো চলুন তার সাথে কথা বলি এবং তার কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। তো এই যে সামনে আমাদের মাহাবুর ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
জি,
দর্শকের উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা একটু যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ মাহবুর রহমান, রাজশাহী জেলা, বাঘা থানা, বিনোদপুর বাসা।
বিনোদপুর গ্রাম।
জি, আমার কাছে শুধু গিরিবাজ জাত।
তো কি কি কবুতর রয়েছে? এর আগে তো শুধু গিরিবাজ কবুতর আছে, বিশেষ করে জাক কবুতরগুলো বেশি আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ, জাগটাই আমার কাছে প্রিয় কবুতর।
তো দেখান দর্শকের উদ্দেশ্যে যেগুলো আছে আপনার কাছে। সামনে একটা একজোড়া সাদা কবুতর নিয়ে তারা আছে মাহবুর ভাই। ভাই এগুলা বাসার মেন পেয়ার না?
জি, লেমন পেয়ার।
এগুলা কি বাজি টাজি করানো আছে?
আমি নিয়ে আসি ওইভাবে উড়াই নেই, বাচ্চা কাল থেকে পাখা কাটিয়ে রাখেছি।
এগুলা বাচ্চা কাচ্চা সেল করা হয় নাকি?
হ্যাঁ, বা শুধু বাচ্চা সেল করি।
তো এগুলা বাচ্চা সেল করা হয়। সারেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাইয়ের যে পুরাতন ব্লাড লাইনের নাকি ভাই?
হ্যাঁ, এটা অনেক পুরানো।
তো অনেক পুরানো, তো সেই কবুতরটা এখন দেখাবে। তো দেখুন অনেক সুন্দর, ঠোঁট মুখ দেখে বুঝতে পারবেন আপনারা, অনেক সুন্দর। পায়ের মোজাটা দেখে একটু কেমন, পায়ের মোজা ফেদার সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। ভাই এটা নর কবুতর না? আজকে একটা জোড়া কোনটা দিয়েছেন?
হ্যাঁ, এটা জোড়া ঘরে আছে।
ঘরে আছে, ছাড় দিন ওখানে। তো সব বের হয়ে গেল কবুতর, বাড়ি দিবে নাকি?
বাড়ি দেবে যে পাখার সমস্যা হয়েছে বাইরের কাছে
মানে পাখার সমস্যা করছে এই তো।
পাখার বাইরে পাখা লাগাইছি,
বুঝতে পারছি।
করে সাথে না দিয়ে যায়।
একটা নারীটা না, মাশাআল্লাহ এটা অনেক সুন্দর।
হ্যাঁ,
ঠিক আছে ছাড়েন এটা। ও আল্লাহ, সবই তো বাইরে গেল, সবই বাইরে গেল। তো এই যে ভাইয়ের কবুতর সবগুলো সাইডে দিয়েছে, মানে বের হয়ে গেছে এক কথায়। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরগুলো।
আবার ডিম দিছে, নজর আবার ডিম দিছে।
এটা হলো মায়ের বাসার মেন জোড়া,
সেই অনেক পুরানো।
অনেক পুরানো। এই নয় তো বয়স, এর আগে ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখছেন।
নারী একটা ডিম নারী চাইতে আছে কোনো।
রেডিও আছে।
এটা অনেক পুরনো, প্রায় 8-10 বছর নাকি? না আরামে ছেড়ে দেন।
10 বছর তো আরামেই। দেখি পারে নাকি, পাখা পাখা কাটা আছে তারপরে
মারেন মারেন মারেন, করেনি। তাও দেখছেন মনের মধ্যে একটা বল আছে, দেখি দেখি করে কি।
না, অবশ্য বল তো থাকেই, বলই ওইটারই বল থাকেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অন্যগুলো দেখান। কালার কালা কালা চশমা নাকি ভাই?
একটা এটা নারী, এটা নর,
এটা এক সেট। কয় সেট কালো আছে এখন?
Running set.
Size set, running size set. তার মধ্যে এটা এক জোড়া নাকি?
হ্যাঁ, এটা
এগুলো বাচ্চা কাচ্চা কেমন হয়, মানে বাজি কেমন হয়?
সব আছে বাজে যে 9টা বাজে এখানে
বাজি দেন দেখি। মাশাআল্লাহ, এখানে দিয়েছে বাজি গো ভাই,
এরকম করলে বাজে যায়।
তাই না? কালো আর কালো, জগতের আলো।
সাদা বাচ্চা
মাশাআল্লাহ, খুবই সুন্দর। বাচ্চা কাচ্চা অনেক লালুস লুতুস হয়। এগুলো কার বাচ্চা? যে হয়ে সঙ্গে মারছেন ভাই, মানে কোথাও তো কোনো ইয়ে নাই, মায়া মোহাম্মত নাই কবুতরের উপরে। যাই হোক, আপনার বাচ্চাগুলো দেখে পছন্দ হলো এই কারণে যে বাচ্চা কিন্তু কোনো ছোট বড় নাই। আপনি হাতে, ওরে ভাই এবার কি মজা, সেই মজা ভাইয়া, মাশাআল্লাহ সুন্দর।
আল্লাহ দিতেছে।
মোজাটা দেখুন, যাকে বলে অসাধারণ। মানে ওই যে মেন পেয়ারের।
হ্যাঁ,
আপনি কি কিছু খাওয়ান বাড়তি হয় না? মুখে তুলি কোনো কিছু খাওয়ান না?
কোনো বাড়তি খাওয়ার দিন আমি না, এই যে দেওয়া আছে, আমার খাচ্ছে খাওয়াচ্ছে খাচ্ছে খাওয়াচ্ছে,
মানে মুখে তুলি বলতে গেলে আপনি আদে খাচ্ছে আর খাওয়াচ্ছে এই কাজের।
এই রাত 8টা পর্যন্ত খাবে, এভাবে দেওয়াই থাকে।
মাশাআল্লাহ, দেখো
আমি 9টার দিকে ঢোক মারি।
বাপ মা একটু সাদা না,
ওই মায়ের একটু হালকা সাদা।
একটু কালো আসছে সবগুলো। বাচ্চা কাচ্চা কি সব বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, বাচ্চা 6 পিস বিক্রি হয়ে গেছে।
6 পিস বিক্রি হয়ে গেছে। এই সাদা এক জোড়া আছে,
এই 6 পিসই বিক্রি হয়ে গেছে।
এসব পিস বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
তো ওই ছোটোর সাথে কার জোড়া আবার?
ওটার সাথে ওই মেল ক্যারি দিয়ে দিছি, বলি খাইয়ে দিয়ে দিছি।
ও আচ্ছা আচ্ছা,
দুই সাইডে দুইটা
না ঠিক আছে। ওই বাচ্চাটা দেখি, ওই বাচ্চাটা আপনার ঠোঁট সাদা আসছে তো, এটা কোন জোড়া বাচ্চা?
ওইভাবে লিখে। হ্যাঁ, ওটা ওই যে নর উপরে আছেন, নারী ভিতরে।
ঠিক বলেছে, ডিম পারবে যতদূর সম্ভব।
সব কালো। আপনি তো আপনার নাম্বারটা বলে দেন।
01723939198।
939198, এই নাম্বারে ফোন দিলে ভাইকে পাবেন। তো এই হলো ভাইয়ের কবুতর। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।